আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আদা দিয়ে কিভাবে মজাদার একটি আচার তৈরি করবেন সেই রেসিপি। আদার এই আচারটি একবার তৈরি করে কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করবেন সেই টিপসও থাকছে এই রেসিপিতে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আদার এই আচারটি তৈরি করার জন্যে আমি এখানে আধা কেজি আদা উপরের চোচাটা ফেলে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি মিক্সিতে এগুলোকে আমি ভালো করে চপ করে নিব। আদাগুলো চপ করার সময় কোনো পানি ব্যবহার করব না। পানি ব্যবহার করলে কিন্তু আদা থেকে অনেক রস বের হয়ে যাবে আর আদাগুলো পেস্ট হয়ে যাবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, আদাগুলো আমি এরকম ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। আপনারা চাইলে এটা শিলপাটেও করে নিতে পারেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে নিচে 1 টেবিল চামচ পাঁচফোড়ন, চুলার হিট লোতে রেখে আমরা এই পাঁচফোড়নটা একটু টেলে নিব। পাঁচফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এবারে চিলি ফ্লেক্সটাও পাঁচফোড়নের সাথে একটু নেড়ে চেড়ে নিব। চিলি ফ্লেক্সটা নির্ভর করে আপনি কতটুকু স্পাইসি খেতে পছন্দ করেন তার উপর, কম বেশি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এখানে দিচ্ছি 1 কাপ নর্মাল পানি, 4-5টি তেজপাতা, তেজপাতাও আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিচ্ছি আধা কেজি পরিমাণ খেজুরের গুড়। আমি এই আচারটা খেজুরের গুড় দিয়েই বানাচ্ছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে থাকা যে কোনো গুড় দিয়েই এই আচারটা বানাতে পারেন। তো খেজুরের গুড় দিয়ে আচারটা বানালে খেজুরের গুড়ের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা বলক চলে আসলে খেজুরের গুড়টা কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সিরকা। আচারটাকে দীর্ঘদিন ভালো রাখার জন্যে এই সিরকাটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। এবার গুড়গুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গুড়গুলো 3-4 মিনিট জাল করার পর যখন আঠালো হয়ে আসবে, মানে শিরার মতো হয়ে যাবে, তখন এখানে আদাগুলো দিয়ে দিতে হবে। আদাগুলো দেওয়ার পর এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আসলে লবণটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। লবণটা আদার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার যে কাজটা করতে হবে, এখানে আরও 3 টেবিল চামচ পরিমাণ সিরকা দিতে হবে। বছর জুড়ে যদি আপনারা এই আচারটা সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু সিরকাটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। এবার চুলার আঁচটা বাড়িয়ে আদাটা নেড়ে চেড়ে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত এই আদার পানিটা শুকিয়ে যায়।
এই সময় আদার আচারটি একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হয় কিন্তু নিচে দিয়ে পোড়া লেগে যাবার একটা সম্ভাবনা থাকবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এই আদার আচারটি করে নিচ্ছি। এই আদার আচারটি খুব ভালো করে জাল করে পানি শুকিয়ে নিতে হবে, এখানে যেন কোনো পানি না থাকে। যদি পানি থাকে তাহলে কিন্তু আপনার এই আচারটি দীর্ঘদিন আর সংরক্ষণ করতে পারবেন না, খুব তাড়াতাড়ি আচারটি নষ্ট হয়ে যাবে। এই আচারটি আপনারা গুড় না দিয়ে চিনি দিয়েও করতে পারেন। চিনি দিয়ে করলে এই কালারটা আসবে না, গুড় দিয়ে করলে এই আচারের কালারটা অনেক সুন্দর হয়, সেজন্য আমি গুড় দিয়ে এই আচারটি তৈরি করলাম। আমি প্রায় 8 থেকে 10 মিনিটের মতো আচারটি জাল করে নিয়েছি। এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন আচারের মধ্যে কিন্তু কোনো পানি নেই, আচারটা বেশ আঠালো হয়ে গেছে। এবার আমি তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। আচারটি কতক্ষণ জাল করতে হবে সেটা কোনো ব্যাপার না, মোট কথা আপনার আচারে যেন কোনো পানি না থাকে, আচারের পানিটা শুকানো পর্যন্তই আপনার আচারটা জাল করে নিতে হবে। এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন আচারটি কিন্তু বেশ আঠালো হয়েছে। এই আচারটা চুলা থেকে নামানোর পর ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা আঠালো হয়ে যাবে। এবার 1 চামচ দিয়ে দিচ্ছি আচারের মশলা। আমি এখানে কিনা আচারের মশলাটা ব্যবহার করলাম। এই আচারটি তৈরি করার জন্যে আপনার ননস্টিকের প্যান ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আচারটি সহজেই কিন্তু পোড়া লেগে যাবে না। আর যদি ননস্টিকের প্যান না থাকে তাহলে চেষ্টা করবেন মোটা কড়াইতে তৈরি করার জন্যে, তাহলে আচারটি তৈরি করা আপনাদের জন্য সহজ হবে। আচারের গুঁড়া মশলাটি আচারের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার আচারটি তৈরি করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আচারটি একটি প্লেটে ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আচারটি ঠান্ডা হওয়ার পর আপনারা দেখুন কতটা আঠালো হয়েছে। আচারটি ঠিক এমনটাই আঠালো হবে। আদার এই আচারটি কিন্তু খুবই মজার, খুব ঝাঁঝালো একটা আদা আর মরিচের ফ্লেভার আসে এই আচারটা থেকে। এবার আমি অল্প অল্প করে ছোট বলের মতো তৈরি করে রাখবো, যেন একটু একটু করে নিয়ে খেতে পারে। এই আচারটি কিন্তু সময় উপযোগী একটি আচার। এই শীতে এই আচারটি কিন্তু খুবই কাজে আসবে। ঠান্ডা খুচখুচি কাশিতে এই আচারটি খুব উপকারে আসবে। এই আচারটি বেশি করে বানিয়ে আমরা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারি। আজকে এ পর্যন্তই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।